Welcome to my YouTube channel, আমি বার্ড লাভার ফ্রেন্ড রাজু। চলো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমাদের পাখির পটি হলে তোমরা কী ওষুধ আর কীভাবে ব্যবহার করবে। চলো আজকের ভিডিওতে সেটাই দেখিয়ে দেবো তোমাদেরকে। আর তোমরা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও বন্ধুরা। চলো তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমাদেরকে দেখাই কীভাবে তোমরা এই ওষুধটা আর কত ফোঁটা করে পাখির জন্য ব্যবহার করবে। চলো তাহলে তোমাদেরকে দেখাই। তবে বন্ধুরা আগে তোমাদেরকে বলে দিই তোমরা কী ওষুধ কীভাবে ব্যবহার করবে। দেখো বন্ধুরা, এই ওষুধটা ওটু, এটা তোমাদের আশেপাশের দোকান থেকেই পেয়ে যাবে, মেডিকেল শপ থেকে, বেশি দাম নেয় না। এটার দাম হচ্ছে, এখানে আছে প্রিন্ট আছে 75 টাকা, 75 টাকা 50 পয়সা। তোমরা এই ওষুধটা নিয়ে নেবে, এটা খুব ভালো ওষুধ বন্ধুরা। এই ওষুধটা কম দাম হতে পারে কিন্তু খুব হাই পাওয়ার। এই ওষুধটা বন্ধুরা তোমরা ব্যবহার করবে হচ্ছে 100 ml জলে দু ফোঁটা করে, দু ফোঁটা করে 100 ml জলে ব্যবহার করবে আর টানা 3 দিন দেবে। 3 দিন দেওয়ার পরে বন্ধুরা তোমরা এই ওষুধটা দেখো, এটা হচ্ছে লিভারের ওষুধ লিভ 52। এটা ছোটো ফাইলও পাওয়া যায়, কারণ আমার বেশি লাগে বলে সেই জন্য আমি একটা বড় নিয়ে নিয়েছি, আমার 1 বছর চলে যায়। তা এটা তোমরা দেবে বন্ধুরা 4 ফোঁটা করে 100 ml জলে, 100 ml জলে 4 ফোঁটা করে দেবে, পরস্পর দুদিন দেবে, তাহলেই হবে। দেখবে তোমাদের পাখির পটি এক সমস্যা সমাধান হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখাই তাহলে কিভাবে আমি ওষুধটা দিচ্ছি। চলো ভিডিওটা দেখো। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে 100 ml জলে দিয়ে দেবো, 100 ml মতন জল দিয়ে দেবো। বন্ধুরা এটা এক জোড়া পাখির জন্য আমি বলছি। আর তোমরা আর বন্ধুরা তোমরা এটা হচ্ছে ভালো করে ওষুধটা ঝাঁকিয়ে নেবে, কারণ এটা খুব গাঢ় ওষুধ। তোমরা এটা 2 ফোঁটা দিয়ে দেবে এতে। দেখো আমি এইভাবে নিয়ে নিচ্ছি, তোমরা এরকমভাবে দিতে পারো। 1 2 এই দিয়ে দিলাম। এটা ভালো করে গুলে নিতে হবে। এটা আমি হাত দিয়ে ভালো করে গুলে দেবো, কারণ এটা নিচে জমে যায়, বসে থাকে। এইভাবে গুলে দেবো। বন্ধুরা তোমরা হচ্ছে লাভবার্ড, ককটেল, জাভা, বদ্রি এই পাখি থাকলে তোমরা এরকম 2 ফোঁটা করে দেবে। এর থেকে যদি আবার বড় পাখি হয় তার ডোজ আলাদা হবে। বন্ধুরা শুধু পাখি বুঝে তোমরা ওষুধের পরিমাণ বাড়াতে পারবে। তোমরা ওটুটা দেবে দুদিন, 3 দিন, সরি 3 দিন, আর লিভ 52টা দেবে দুদিন, তাহলেই দেখবে তোমাদের পাখির পটি সমস্যার সমাধান হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই আজকে শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চলো।